9 মাস পরে প্রতারণার শিকার বিএনপি হয়েছে, এখন নেতৃত্ব তাই বলছেন। কিন্তু বিএনপি কে যারা চিনে, রাজনীতিকে যারা দীর্ঘদিন অভিজ্ঞতার মধ্য দিয়ে দেখে এবং যারা বিএনপির শুভাকাঙ্ক্ষী অথবা বিরোধী, শুভাকাঙ্ক্ষী নয়, সেই সব মানুষ কিন্তু লক্ষ্য করছিল বিএনপি রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য তারা ধরেই নিয়েছিল একটা ইলেকশন হলে পরেই আমরা সরকার হব, এবং এইটাই বাস্তবতা। এবং সেই সরকার বা সরকারি দল হওয়ার জন্য বা রাষ্ট্র ক্ষমতা হাতে পাওয়ার জন্য বিএনপি সব কিছু যেন ছাড় দিতে রেডি ছিল। এক সময় আমি ফজলুর রহমান এই কথা বলতে শুরু করলাম যে বিএনপি এমনভাবে শুরু করলাম যে বিএনপি এই কাজটা ঠিক করে না, এই কাজটা, এমনকি আমি নাম ধরে বললাম, এই যে সালাউদ্দিন আহমদ সাহেব, আপনি যে যান, আপনি গিয়া তাদের পিছনে বৈশা থাকেন, আপনি তাদেরকে সমানে সমানে বৈশা থাকেন, এনসিপি কি আপনার সমান, জামাত কি আপনার সমান? ইউনূস সাহেবকে বলেন যে আপনি কথা বললে আমাদের সাথে বলবেন, তাদের সাথে যদি আলাদা কথা বলতে হয় আলাদা বলবেন না, আমাদের এক পার করে আমাদেরকে একদম হ্যাঁ লেভেল প্লেয়িং ফিল্ড করিয়া এনসিপির সাথে বিএনপি।
লেভেল।
কালকে আমি বলছিলাম, কালকে একজন প্রফেসর, মানে হার্ভার্ড ইউনিভার্সিটিতে প্রফেসরই করে, এক সময় আমার সেন্ট্রাল কমিটিতে ছিল 1980-81 সনে, উনি বলতেছিলেন যে বিএনপি এমন করলো কেন? আমি বিএনপিকে সাপোর্ট করি সব সময়, নেতৃত্বের কর্মকাণ্ডকে নিজে ভিতরে পছন্দ না করলেও কিন্তু আমি বাহিরে সাপোর্ট করে যাই। আমি বলছি বিএনপি যেহেতু রাষ্ট্র ক্ষমতায় যেতে চায়, তাকে কিছু কিছু ব্যাপারে মানে অ্যাডজাস্টমেন্ট কম্প্রোমাইজ করতে হয়, কারণ এটা এই দেশে লিবারেল ডেমোক্রেটিক পলিটিক্সের ধারা ছাড়া এই দেশের মানুষের মধ্যে নতুন কোনো কিছু আনতে গেলে এখানে অসুবিধা আছে। কাজে বিএনপি ক্ষমতায় যাওয়ার জন্য, এবং বিএনপি হলো একটা প্ল্যাটফর্ম মতো দল, কাজে সে সবাইকে সন্তুষ্ট করে কাজ করতে চায়, এবং যে কারণে বিএনপি অ্যাডজাস্টমেন্ট কম্প্রোমাইজের পথে ইউনূস সাহেবের সাথে গেছিল। কিন্তু ওই প্রফেসর সাহেব বললেন, ও আমার চেয়ে বয়স অন্তত 10 বছরের ছোটো, আমাকে বললেন না, ওনারা অ্যাডজাস্টমেন্ট কম্প্রোমাইজ করেন নাই, এটা বললে ওনারা কিন্তু সারেন্ডারের পলিটিক্স করছেন, নত জানু রাজনীতি।
ওখান থেকে আমি বললাম কেমন? বললো এরই পরিণতি হলো এটা, যে বিএনপি প্রথম তারা জানতেও চায় না যে ইউনূস সাহেবরে করলাম, তারপরে যারা আসলো তারা কারা এটাও জানতে চায় নাই, যারা আসলো তারা কিভাবে আসলো, তারা আসলো তো প্রসেস অফ কনস্টিটিউশন 106 আর্টিকেল অনুযায়ী, যদিও 5 জন এপিলেট ডিভিশনের বা 7 জন এপিলেট ডিভিশনের সমস্ত বিচারপতিরা বসেন নাই, প্রধান বিচারপতি সহ, এটা আমরা এখন জানি এবং এটা টোটাল মিথ্যা। তারপরেও আমরা সেদিন মনে করছিলাম যে তাদের মধ্যে লিগেলিটি আছে, সব বিচারপতি, প্রধান বিচারপতি সহ সব বিচারপতিরা মিলেই তাদেরকে দায়িত্বটা, তাদেরকে ডিসিশনটা দিছে। তাইলে তারা যে শপথটা নিল, that was a constitutional শপথ।
এই একটু যোগ করতে চাই এর সাথে, জামায়াতের সাথে আওয়ামী লীগ, বিএনপি মানে এত পার্থক্য কেন আপনাদের মধ্যে?
আমি এই কথাটা বলে লই যে তারা যে শপথটা নিল, এটা শপথটা নিল রাষ্ট্রপতির কাছে সাংবিধানিকভাবে রাষ্ট্র পরিচালনা করার জন্য।
এবং হ্যাঁ,
কোনো বিপ্লবী সরকার কিন্তু তারা করলো না, সেই সময় করলে কেউ বাধাও দিত না। এখন আপনি যখন 14 মাস বিপ্লবী সরকার করলেন, বিএনপির তো বোঝা উচিত ছিল যারা এটা তো বিপ্লবী সরকার না, তাইলে who is Ali Riaz, who is এই 19 জন লোক যারা বাংলাদেশের নাগরিক না, 11 জন এর মধ্যে হলে আমেরিকান নাগরিক, যারা বলে আমাদের কনস্টিটিউশনটাকে ছুঁড়ে ফেলে দিবে। যদিও বিএনপি খুব নরমভাবে বাধা দিচ্ছে না 72-এর সংবিধান থাকুক, কিন্তু এখন তো আলী রিয়াজের কথাই প্রতিষ্ঠিত হইল, উনি তো ছুঁড়ে ফেলে দিলেন। ওই জায়গাটা যে বিএনপি গেছে গিয়ে দস্তখত করে ফেলছে, অ্যাডজাস্টমেন্ট কম্প্রোমাইজের জায়গায় যে সারেন্ডার করে ফেলছে, এটা কিন্তু মানুষ মনে করে এবং এই ভুলটা কিন্তু হয়ে গেছে। এবং এই ভুলের সুযোগেই কিন্তু তারা আজকে যে অবস্থাটা, আমি খুব ক্লিয়ারলি বলি, মানুষ কিন্তু বিএনপির সাথে আছে বেশিরভাগ, একদল মানুষ কিন্তু নীরবও আছে এই দেশে, তাদের সংখ্যাটাও কম না, যাদেরকে তারাই দিছি আমরা বলতেছি, তাদের মানুষও কিন্তু এই দেশে মিনিমাম 30% আছে এখনো। বিএনপি হয়তো বা 40-45% আছে, আর বাকিরা জামাত টামাত যে বলতেছে, জামাতদের অস্ত্র বাড়ছে, অর্থ বাড়ছে, তাদের ক্যাডার বাড়ছে, শক্তি বাড়ছে, কিন্তু জনমত বাড়ে নাই। এটা ইলেকশনে গেলে জামাত বুঝতে পারবে, যে কারণে জামাত ইলেকশনে যেতে চায় না এবং ইলেকশনটা যাতে দীর্ঘায়িত হয়, ইলেকশনটা যাতে দেরি হয়, তারা এই কারণে তারা এই যে গণভোট, আমি তো আপনাকে একটু আগেও বলে গেছি যে গণভোট প্রথম হইতে হবে এই দেশে, যে ৭১-এ যারা আলবদর, রাজাকার, আল শামস ছিল, গোলাম আজমের নেতৃত্বে যারা এই দেশের স্বাধীনতা যুদ্ধের বিরুদ্ধে যুদ্ধ করে দেশে 30 লক্ষ লোককে হত্যা করতে যারা সহযোগিতা করেছিল, সেই স্বাধীনতা বিরোধী শক্তি আজকে দেশে পলিটিক্স করতে পারবে কিনা এইটার গণভোটটা আগে হোক, দেখুক তো।
এই কারণে কি তারা গণভোট নিয়ে এত
আমার ধারণা হলো 95% মানুষ লিগেলি এদের বিরুদ্ধে ভোট দেবে যারা এই দেশে পলিটিক্স করে। অথচ আজকে এইটাই বাস্তবতা, বিএনপির দুর্বলতার সুযোগে জামাতের মতো একটা স্বাধীনতা বিরোধী শক্তি আজকে এই দেশের সমস্ত টার্ম ডিকটেট করতেছে রাজনীতিতে।
কিন্তু আমরা তো দেখছি যে এই যে ছাত্র সংসদ নির্বাচনে তো জামায়াতের মানে ভূমিধস জয় হয়েছে।
এটা খুব দুর্ভাগ্যজনক আমার মতো একজন মুক্তিযোদ্ধার পক্ষে।
মানে ছাত্র সংসদ নির্বাচনে কিন্তু জামায়াতের যে প্রতিনিধি ছিলেন তারা কিন্তু বিজয় লাভ করেছেন। আপনি বলছেন যে 95% লোকই তাদেরকে রাজনীতি করতে দেবে না, কিন্তু তাদের জনপ্রিয়তা বেশি আমরা যদি দেখি যে তরুণ প্রজন্মের কাছে।
তো আমি এই উত্তরগুলো অনেক দিছি, এখন আর ডাকসু ডাকসু না, আমি এটা বলছি যে এটা একটা সিনিয়র মাদ্রাসা, মাদ্রাসাতে ইলেকশন হইলে কোনো সময় ছাত্ররা আর পারবে না। এখন আধুনিকতা যে প্রশ্নটা, ঢাকা বিষয়ে কালকেও আমি শুনতেছিলাম তিনজন ভদ্রমহিলা বৈশা বলতেছিল টকশোতে, বলতেছিল ঢাকা বিশ্ববিদ্যালয় হলো ঢাকা, এটা ঢাকা বিশ্ববিদ্যালয় না, বিশ্ববিদ্যালয় না, এটা হলো সিনিয়র মাদ্রাসা। কাজেই সিনিয়র মাদ্রাসাতে ইলেকশন, এবং তারা যে মিটিকুলাস ডিজাইনে ইলেকশন করছে এই ব্যাপারে তো এখন আর সন্দেহ নাই। এবং তারা যে গত 15 বছর যাবত ছাত্রলীগের পক্ষপুটে বৈশাখ গোপনে আস্তে আস্তে ধীরে ধীরে নিজেদেরকে সংগঠিত করছে মুনাফেকের মতো, এবং এটার বহিঃপ্রকাশ এটা এক বছর তারা করতে পারবে, পরের বছর তারা নির্বাচিত হইতে পারবে না। আমি লিখে দিই আপনাদেরকে, এক বছর, অনলি ফর এক বছর এটা মুনাফেকের রেজাল্ট তারা পাইছে, এবং সেই রেজাল্টে তারা প্রশাসনিক কারণে প্রত্যেকটা ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর সহ প্রশাসন তাদের পক্ষে কাজ করছে, কিভাবে তাদেরকে নির্বাচিত করা যায়।
ধন্যবাদ আপনাকে। জি, ধন্যবাদ আপনাকে জনাব গোলাম মাওলার। আমি আসবো আপনার কাছে আরেকবার। জনাব গোলাম মাওলার অনেক একটু জানতে চাই যে জামায়াতের এক নেতা তিনি বলেছেন যে ঐকমত্য কমিশনে যে সুপারিশ দিয়েছেন সেই সুপারিশে বিএনপি নাখোশ হয়েছে, কারণ বিএনপির পক্ষে যায়নি বলেই। বিএনপির পক্ষে যখন যেটা যাবে তখন বিএনপি সেটাকে বলে যে সব ঠিক আছে, বিপক্ষে চলে গেলে বলে যে এখানে গন্ডগোল রয়েছে। এই অভিযোগ করেছেন জামায়াত ইসলামী নেতা যে তাদের পক্ষে গেলে সব ঠিক, হালাল, বিপক্ষে গেলেই এটা হারাম হয়ে যায়। আপনি এই কি বলবেন?
প্রথমত আসলে জামাতের কোনো কথা নিয়ে কথা বলা, এটা জামাতের নাম শুনলে আমার মধ্যে কেমন একটা গোস্বা চলে আসে। নানা কারণ আছে, সে কারণ বলার কোনো কারণ নাই। দ্বিতীয়ত হলো যে আমার রাজনৈতিক বোধ এবং বুদ্ধি হওয়ার পর থেকে যেভাবে জামাতদেরকে রাজনীতি করতে দেখেছি, আর আমার যারা উত্তরসূরি ছিলেন তাদের কাছে যেভাবে 1971 সালে তাদের কর্মকাণ্ড সম্পর্কে শুনেছি, তো সেই কর্মকাণ্ড এবং বিশ্বাসের ফলে আমার ভিতরে যে একটা বোধ গড়ে উঠেছে স্বাধীনতা বিরোধীদের সম্পর্কে, রাজাকার সম্পর্কে, আলবদর সম্পর্কে, আসাম সম্পর্কে, এবং যারা প্রতিক্রিয়াশীল শক্তি এবং যারা প্রতারক, ইলিউশন, মানে একটা ধর্ম একান্ত ব্যক্তিগত আমার একটা বিষয়। মুসলমানরা সারা দুনিয়া 1400 বছর ইতিহাস, 1000 বছর তারা সারা পৃথিবী শাসন করেছে। একটা পৃথিবীর কোনো দেশে আমি দেখিনি যে তারা কোরআন এবং হাদিসের ভিত্তিতে সেখানে একটা কনস্টিটিউশন করেছে, সেখানে একটা শাসনতন্ত্র, একটা ইসলামিক মিলিটারি হয়েছে, একটা ইসলামিক রেভলিউশন হয়েছে। বরং দেখা যাচ্ছে যে আব্বাসীয়রা যখন খুলে মানে খেলাফত চালিয়েছে 400 বছর মোস্ট লিবারেল ডেমোক্রেটিক যাকে বলা হয় খেলাফত ছিল সেখানে। তো সেখানে এরা মানে সৎলোকের শাসন চাই, আল্লাহর আইন চাই, কোরআনের ভিত্তিতে সব কিছু হবে। এই কথাগুলো আমরা যারা একটু রাজনীতি করছি, লেখাপড়া করেছি, আমাদের প্রচণ্ড রকম কানে বাজে। এই গেল এক। দুই নম্বর হলো যে এই গত 15টি বছর ধরে আওয়ামী লীগের জামানাতে তাদেরকে আমরা যেভাবে পালাতে দেখেছি, যেভাবে নেগোশিয়েট করতে দেখেছি, মানুষ দেখলি মুচকি মুচকি হেসে যেভাবে তাদেরকে কোলাকুলি করতে দেখেছি, হ্যান্ডশেক করতে দেখেছি, ও মাই গড, এই বিপ্লবের পরে অল অন এ সাডেন তারা সবাই এক একটা রয়্যাল বেঙ্গল টাইগার, সুন্দরবনের বাঘ অথবা আফ্রিকার সেই জঙ্গলের বিরাট সিংহ আকারে এসে আমাদের সামনে এমনভাবে হালুম করে পড়ছে যে আমরা কি মানুষ না আমরা কি, আমরা নিজেদের অস্তিত্ব সম্পর্কে মানে যাকে বলা হয় সন্দিহান হয়ে পড়েছি। এই বাংলাদেশে বিএনপির মতো একটা বড় দল, বিএনপির শীর্ষ নেতা, সেটা সালাউদ্দিন সাহেব হোক, ফজলুর রহমান সাহেব হোক, কিংবা ধরুন মির্জা ফখরুল সাহেব হোক, তারা একটা কথা বলতেছেন আর সেই কথার কাউন্টারে জামাতের একটা লোক মানে কাউন্টার দিচ্ছে এই বাংলাদেশে, তাও আবার নীতি নৈতিকতা, তাও আবার রাজনীতি নিয়ে। এটা শুনতে মানে শোনাটাও আমাদের জন্য একটা রীতিমতো কানের উপর অত্যাচার, চোখের উপর অত্যাচার, মনের উপর অত্যাচার। তো এই কাজগুলো জামাত করছে। ফজলু ভাই যেটা বললেন যে আসলে কখনো কখনো কোনো শক্তি হঠাৎ করে দৃশ্যপটে চলে আসে এবং দেখে মনে হবে যে এরাই বোধহয় মানে দুনিয়া চালাবে। আপনি হঠাৎ করে দেখবেন একটা ঘূর্ণিঝড় আসে, একটা সুনামি আসে, থাকে কিন্তু 5 মিনিট 10 মিনিট। এই 10 মিনিটের মধ্যে সে অনেক কিছু তছনছ করে দিয়ে যায়। তারপর কিন্তু প্রকৃতি স্বাভাবিক নিয়মে চলে। এখন গত এই 14 মাসে বাংলাদেশে অনেক কিছু ঘটনা ঘটছে যেটা আমার কাছে মনে হচ্ছে আমাদের শিল্প, সাহিত্য, সংস্কৃতি, মন এবং মানসিকতার চিন্তা জগতে অনেকটা সুনামির মতো। ফলে এই সুনামি নিয়ে আলোচনা করার তেমন কোনো গুরুত্বপূর্ণ বিষয় নেই। আপনি যেটা বললেন ফজলু ভাইকে, ঢাকা বিশ্ববিদ্যালয়, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে উনিও ছাত্র, আমিও ছাত্র। বিশ্বাস করেন, ঢাকা বিশ্ববিদ্যালয় বলতে যা বোঝায় প্রাচ্যের অক্সফোর্ড, আমরা যে দৃশ্য দেখে আসছি সে দৃশ্য এখন আর নেই। অনেক আগে এক অধ্যাপক বলেছিলেন যে এটা এখন একটা মাদ্রাসা হয়ে গেছে, সিনিয়র মাদ্রাসা হয়ে গেছেন, সেই মেজবা, প্রফেসর মেজবা। তো তাকে অনেক সমালোচনা করা হয়েছিল। মূল ব্যাপার হলো যে এই যে মাদ্রাসা শিক্ষা বোর্ড, আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা, তাদেরকে স্বীকৃতি দেওয়ার ফলে এবং ওখানে যেভাবে নম্বর দেওয়া হয়, ফলে ঢাকা কলেজ থেকে, নটরডেম কলেজ থেকে একটা ছেলে পাশ করে আসার পরে তার যে নম্বর থাকে, আর মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে সে যেভাবে 90% 99% নম্বর পেয়ে আসে, এসে সে প্রথমেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা যেভাবে এগিয়ে যায়, তারপরে তার যে সাবজেক্টগুলো পছন্দ করা থাকে সে সাবজেক্টে দেখা গেল সে একটা হাদিস লিখছে, সে হাদিসে সে 100-তে 100 নম্বর পেলো, আর যে ম্যাথমেটিক্স পড়ছে সে 100-তে 100 পেলো, আর যে আর্টসে পড়েছে সে দেখা গেল 60 নম্বর পেলো। ফলে আলটিমেটলি সেখানকার যে ভর্তি পরীক্ষাতে গত 20 বছরে ধারাবাহিকভাবে এখানে মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের ছেলেরা মেয়েরা বেশি চান্স পাচ্ছে। This is practical. Second thing হলো সমাজের, যেমন একটা সময় দেখা যেত যে আমাদের এই সমাজটা খুব দ্রুত অর্থনৈতিকভাবে প্রবৃদ্ধি অর্জন করেছে। এখন ইন্টারমিডিয়েট পাশ করার পরে যারা একটু সঙ্গতিপূর্ণ সম্পন্ন পরিবার, তারা একটা সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাদের ছেলে মেয়ে পড়ানোর জন্য খুব আগ্রহ প্রকাশ করত। আপনি গিয়ে দেখেন তো এখন এই ঢাকা শহরে কোনো মধ্যবিত্ত পরিবার, উচ্চ মধ্যবিত্ত পরিবার এবং অভিজাত পরিবার, ইভেন সারা বাংলাদেশের কয়জন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে? কেউ পড়ে না। তারা সবাই বড়জোর প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়ে অথবা দেশের বাইরে হার্ভার্ড, অক্সফোর্ড, কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে পড়ে, যেগুলো আগে আমরা কল্পনা করতে পারতাম।
You are right, you are right.
যেমন আমি ধরেন, আমি তো হার্ভার্ডে পড়তে পারতাম, অক্সফোর্ডে পড়তে পারতাম, কিন্তু আমার সময় যে কালচার ছিল, আমার বাবার সেই সামর্থ্য ছিল, বিশ্বের যে কোনো দেশে পড়াতে পারতো, কিন্তু ওই সময় ওই কালচারটা ছিল না। ফলে কী হলো দেখুন, আমার ছেলেকে আমি বাংলা মিডিয়ামে পড়িয়েছি, ঢাকা কলেজে পড়িয়েছি।